সকল সদস্যকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। সকলে সঠিক সময়ে একত্রিত হয়েছেন। আজ আমি অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আজকে সভাপতি সাহেবও উপস্থিত আছেন। উনি আসলেই যেন আমরা প্রাণ ফিরে পাই। হেডমাস্টার সাহেব, এত কথার তো কোনো দরকার দেখছি না। কাজের কথা শুরু করুন। স্কুল চালাতে কোনো সমস্যা হচ্ছে কিনা, আর হলে কি সমস্যা হচ্ছে তার তো যথাযথ সমাধান বের করতে হবে। জি, আসলে আমাদের অনেক সমস্যাই হচ্ছে। তার মধ্যে প্রধান এবং এক নম্বর সমস্যা হলো, কিছুদিন ঠিকঠাক মতো ছেলেমেয়েরা স্কুলে আসলেও কিছুদিন পর থেকে তাদের আর দেখা পাওয়া যায় না, স্কুল আসা ছেড়ে দেয়। তাদেরকে স্কুলে ফিরিয়ে আনার ব্যাপারে কি কি পদক্ষেপ নেওয়া যায়? আমার কাছে মনে হয় আমাদের দুজন নতুন সদস্য স্বপ্না আর ঝর্ণা, তাদেরকে এই দায়িত্ব দেওয়া যায়। যে সকল ছাত্রছাত্রী স্কুলে আসা বন্ধ করে দিয়েছে তার কারণ খুঁজে বের করা এবং তাদেরকে পুনরায় স্কুলে ফিরিয়ে আনা। অতি উত্তম প্রস্তাব। স্বপ্না আপা, ঝর্ণা আপা, আপনারা কি বলেন? হ্যাঁ,
আমরাও সভাপতি সাহেবের সাথে একমত।
এবার আমি স্কুল ফান্ডের টাকা নিয়ে কিছু বলতে চাই। বলুন বলুন, সবাই শুনছি, বলুন। প্রতি মাসে স্কুল ফান্ডে যাতে কিছু টাকা সঞ্চিত হয় তার জন্য আমরা একটা পুকুর বন্দোবস্ত করতে পারি, আর সেখানে মাছ চাষ করা হবে।
পুকুরের মাছ দেখাশোনা রক্ষণাবেক্ষণের জন্য আমাদের তো লোক নিয়োগ করতে হবে।
এই ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা করতে হবে। ব্যবস্থাপনার দায়িত্ব আমাদের ম্যানেজিং কমিটিরই থাকতে হবে।
আমাদের বিদ্যালয়ে তো পাঠাগার করার কথা ছিল, এই ব্যাপারে আমি কিছু জানতে চাই। পাঠাগার তৈরি করার সব প্রয়োজনীয় সহায়তা কি আমরা পেয়েছি?
জি, প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কয়েক দফায় পাব। প্রথম দফায় পাঠাগারের ঘর তৈরির ইট, বালি, রড ইত্যাদি পেয়েছি। কাজ এখনো শুরু করিনি। আপনাদের সকলকে জানানোর পরে সকলের সিদ্ধান্তক্রমে কাজে আগাবো। তোমাদের সিদ্ধান্ত ঠিক আছে। আমরা সকলেই চাই কাজটা দ্রুত শুরু হোক।
আরে এ কি, আমাদের স্কুলের নতুন মেম্বার আসছে। আসো আসো, বসো। বুবু, লজ্জা দিয়েন না। লজ্জা দিব কেন? তোমাকে আমরা সবাই অনেক পছন্দ করি, অনেক খুশি তোমার ওপর আমরা। এখন বলো, স্কুলের কাজ কেমন লাগছে? ভালোই তো লাগে, তবে একটু লজ্জা লজ্জা লাগে। প্রথম প্রথম লজ্জা ভয় লাগবে, পরে ঠিক হয়ে যাবে। এখন বলো তো কি খাবে? গাছে দেখলাম একটা পেঁপে পেকে আছে, তুমি একটু বসো, আমি কেটে নিয়ে আসি।
আমি এখন কিছু খাবো না, আরেকদিন খাবো। আজ আপনার কাছে স্কুলের একটা কাজে এসেছি। বলো কি, আমার কাছে আসছো স্কুলের কাজে? আপনার ছেলেটা 2 বছর স্কুলে গিয়েছে, এখন আর যায় না। এর কারণটা কি বুবু? সে স্কুলে যায় না কেন? সে স্কুলে তার বাবার জন্য যায় না। তার বাবা বলে, আমাদের ঘরে ছেলে মেয়ে এত পড়াশুনো করে কি উকিল মোক্তার হবে? এর থেকে ভালো হবে সংসারের কাজে বাবা মাকে সাহায্য করলে। আচ্ছা বুবু, আপনিই বলেন, কথাটা কি ঠিক? আমি আর কি বলবো। আপনার কাছে আমার অনুরোধ থাকবে, যে করেই হোক আপনার ছেলেকে কিন্তু স্কুলে পাঠাতে হবে। আমিও চাই আমার ছেলেটা স্কুলে গিয়ে পড়াশুনো করুক, তো এই কথাটা তার বাবাকে যে কিভাবে বোঝাই। আপনি চেষ্টা করলেই পারবেন, আমি জানি। আচ্ছা বুবু, আমি এখন যাই। আরে যাই মানে, খালি মুখে যেতে দেব না। তুমি হলে আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার, তোমার তো এই সম্মানটা প্রাপ্য। বুবু, আপনি যদি আপনার ছেলেকে স্কুলে পাঠান তবেই বুঝবো আপনি আমাকে সম্মান করেছেন। আচ্ছা, আমি কাল থেকেই আমার ছেলেকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করব। বাবা সুমন, কই রে, বাইরে আয় তো।
আসছি মা। এই তো আসলাম, বসলাম। এখন বলো মা, কি হয়েছে?
তুই কি চোখে কিছুই দেখিস না নাকি? তোর নতুন বউ মাত্র 2 মাস হলো বিয়ে করেছিস, তা সে যে নিজের ঘরের কাজকর্ম ফেলে রেখে অন্যের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, তার খবর কি রাখিস না?
খবর রাখবো না কেন মা? ও তো স্কুল কমিটির নতুন সদস্য হয়েছে, তার তো এখন অনেক দায়িত্ব হয়েছে।
আচ্ছা, তুই কি চিরটা কাল এমনই বোকাই থাকবি? মানুষ তোকে যা বোঝাবে তুই তাই বুঝবি? তোর কি নিজের কোনো বুদ্ধি বিবেচনা নেই?
মা চুপ করো তো, কি বলছো এসব?
এই নে, চুপ করলাম। তোর বউ আজ আসুক বাড়ি, যা বলার তা আমি বলবো, তোকে কিছু বলতে হবে না।
মা শোনো, কেউ কোনো ভালো কাজ করলে তার ভালো কাজের প্রশংসা করতে হয়, তার সাথে ভালো কথা বলতে হয়।
যা যা, তুই এখন আমার সামনে থেকে যা তো, তোর কাছ থেকে এখন নতুন করে আর কিছু শিখতে চাই না।
কি রান্না করছো?
মা আজ খিচুড়ি রান্না করতে বলেছেন, তাই খিচুড়ি রান্না করছি।
তোমার মন খারাপ কেন? মা নিশ্চয়ই আবার কথা শুনিয়েছে। না, এই মাকে নিয়ে তো আর পারি না।
তুমি ওভাবে বলো না, মা তো আর আমাদের যুগের নয়, ওনার যুগে উনি এসব দেখেননি, তাই আমি এখন যা করছি সেটা উনি মানতে পারছেন না। আস্তে আস্তে কিছুদিন গেলেই দেখবে মা আর কিছুই বলবেন না, মেনে নেবেন।
তোমাকে যত দেখি ততই অবাক হই।
আমাকে দেখে আর অবাক হতে হবে না তোমায়। এই যে খিচুড়ির হাঁড়িটা ধরো, ঘরে গিয়ে দুইজন খিচুড়ি খাবো।
আরে পিসিমা যে, তা আমাকে খবর দিলেই তো পারতে, আমি নিজে গিয়ে তোমাকে দিয়ে আসতাম। গিন্নিমা, আমি আসি তাহলে, আগামী সপ্তাহে আপনাকে নিতে আসবো, কেমন?
আচ্ছা, যাও তাহলে।
স্বপ্না, এই হলো আমার বড় পিসিমা। আমাদের বিয়ের সময় উনি আসতে পারেননি, তাই তুমি আগে দেখোনি ওনাকে।
পিসিমা, আপনি ঘরে চলুন। তা সুমন, তোর মা কোথায়? শুয়ে আছে নাকি?
হ্যাঁ, তুমি আগে ঘরে চলো, এত রোদে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না।
তা তুই কেন এই রোদের মধ্যে হাঁড়ি হাতে করে দাঁড়িয়ে আছিস?
হাঁড়িতে খিচুড়ি আছে, ঘরে চলো, একসাথে গরম গরম খিচুড়ি খাবো।
বিয়ের 2 মাস পেরোতে না পেরোতেই তোর বউ তোকে দিয়ে এই মেয়েলি কাজকর্ম করাচ্ছে। তোর মা তো তোকে দিয়ে কোনোদিন এগুলো করাতো না। হাঁড়িটা আমার হাতে দাও। তোমার নতুন ছেলের বউ তো দেখলাম তোমার ছেলেটাকে দিয়ে ঘরের সব কাজ করাচ্ছে। আমাদের বাড়ির ছেলেদের তো ঘরের কাজ করার রেওয়াজ নেই। তুমি কি এসব কিছুই দেখতে পাচ্ছ না? শুধু কি তাই, নতুন বউ ঘরের সব কাজ ফেলে রেখে এখন বাইরেও কাজ করতে যায়। সে নাকি আবার স্কুল কমিটির মেম্বার হয়েছে। ও মা গো, এসব কি শুনছি আমি? নিজের কানকেই তো বিশ্বাস করতে পারছি না। আমি যে কিসের মধ্যে আছি সে শুধু আমি জানি। এগুলো নিয়ে সুমনের সাথে কথা বলতে গেলে উল্টে আমাকে চুপ করিয়ে রাখে। তার মানে সুমনের বউ এসব করছে তার স্বামীর অনুমতি নিয়েই। তাহলে তো আর ওর স্বামীকে কিছু বলে লাভ নেই। আমাদের বাড়ির বউরা ঘোমটা দুলিয়ে মানুষের বাড়ি বাড়ি যায় না, এটা আমাদের মান সম্মানের ব্যাপার। পরের বাড়ির মেয়েটা এসে সব শেষ করে দিচ্ছে। আচ্ছা, তুমি এত ভেবো না, দেখি আমি এর একটা কুল কিনারা করতে পারি কিনা। দেখো ভাই, কিছু করতে পারলে, ওই বউয়ের বাড়ির বাইরে যাওয়া বন্ধ করতে পারলে আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকব। কিছু তো করতেই হবে, দাঁড়াও না, এমন ব্যবস্থা করব তখন আর বাড়ির বাইরে গিয়ে মুখ দেখাতে পারবে না। তাই করো, একদম উচিত শিক্ষা হবে।
কি পিসিমা, কি গল্প করছো?
অনেকক্ষণ ধরেই তো খালি মুখে বসে আছি। তা তোর বউ কি দেখতে পাচ্ছে না নাকি ঘরে নেই? নিজের কাজ ফেলে কি পরের কাজ করতে গেছে?
ও পুকুরে গেছে পানি আনতে।
এলে বলবি আমাদের জন্য গাছের টাটকা লেবু দিয়ে শরবত বানিয়ে দিতে।
আচ্ছা, আমি বলে আসছি গিয়ে।
আচ্ছা, তুমি এসে গেছো? আমি যাচ্ছিলাম গাছ থেকে লেবু পাড়তে। পিসিমা লেবুর শরবত খেতে চাইছে, তুমি পিসিমা আর মার জন্য বানিয়ে নিয়ে এসো। আমি ঘরে যাচ্ছি, দেখি আর কিছু লাগে কিনা।
আচ্ছা যাও, আমি জলদি করে শরবত বানিয়ে দিচ্ছি তোমাদের সবার জন্য।
হ্যাঁ, পিসিমা কিন্তু চিনি বেশি খায়, বিশেষ করে শরবতে।
ঠিক আছে, এখন ঘরে যাও পিসিমার কাছে। পিসিমা যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই নিয়ে আসছি। চুপ করে আছো কেন? আমি তো আমার কথার কোনো জবাব পেলাম না। তোমার দুই সন্তান কেন স্কুলে যাওয়া ছেড়ে দিয়েছে? কি আর বলবো ঘরের কথা, তাদের বাবা চায় না যে ওরা আর স্কুলে যাক। এতদিন শুধু আমার জোরেই ওদেরকে পাঠাতাম, এখন আর পারছি না আমি। তাদের বাপ কি তাদেরকে মূর্খ বানিয়ে রাখতে চায়? নিজের এবং সমাজের বোঝা বানাতে চায়? ওদের বাপ তো বলে আমাদের ঘরের ছেলেমেয়েরা আমাদের মতোই চাষবাস করে খেতে খামারে কাজ করে খাবে, তাই তাদের এত পড়াশুনোর দরকার নেই। কেন? চাষার ছেলে কি বড় অফিসার হচ্ছে না? চাষার মেয়ে কি বড় ডাক্তার হচ্ছে না? এইসব কথা তাকে কে বোঝাবে? তাদের বাপের রাগ কেমন তা তো জানোই। তা গ্রামে সবাই জানে, আমিও জানি। তার সাথে এটাও জানি ওর বাপের রাগের চেয়ে তোমার বুদ্ধি ঢের বেশি। তুমি চেষ্টা করলেই আবার তোমার সন্তানদের স্কুলে পাঠাতে পারো। পড়াশুনো করে তারা তাদের নিজের পরিবার, সমাজ তথা পুরো দেশের জন্য কাজ করতে পারবে। তোমার কথাগুলো শুনলে মনে বড় শক্তি পাই। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ওদেরকে আবারও স্কুলে পাঠাতে। <laughs> আজ তাহলে উঠি, বেশিক্ষণ বসতে পারবো না, ঘরে আবার অতিথি আছে। শোনো, মাঝে মাঝে এভাবে আসবা। তোমার জন্যই এই গ্রামের মেয়েরা এখন স্বাবলম্বী হওয়ার কথা ভাবছে। তুমি আমাদের সবার অনুপ্রেরণা। মাত্র 2 মাস হলো এই গ্রামে বিয়ে হয়ে এসেছো, এই অল্প দিনেই তুমি আমাদের চোখের মণি হয়ে উঠেছো। শুনে সত্যিই খুশি হলাম। এখন যাই, তা না হলে আমার শাশুড়ি আবার লাঠি হাতে নিয়ে আমাকে খুঁজতে আসবে। <laughs> যাও ভাই, তোমাকে আর আটকাচ্ছি না। স্যার, গত সপ্তাহে উপজেলা শিক্ষা অফিসার স্কুল ভিজিট করে গেছেন, এখন আবার জেলা শিক্ষা অফিসার আসছেন। ব্যাপারটা তো বুঝতে পারছি না।
আমি তো জানি না ব্যাপারটা কি। স্কুলের সব কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছে কিনা সেটাই হয়তো দেখতে আসছে। আসলে ব্যাপারটা সেটা না, আমার ধারণা জেলা শিক্ষক স্যার তদন্তে আসছেন।
কিসের আবার তদন্ত?
স্কুলে নাকি অনিয়ম হচ্ছে, এই বিষয়ে তদন্ত করতে, তাই উনি নিজে সব দেখতে আসছেন।
আপনি কি সঠিক বলছেন নাকি অনুমান করছেন?
আমি অনুমান করে বলছি।
অনুমান করে কথা বলা ঠিক না, জেনে শুনে প্রমাণ হাতে নিয়ে কথা বলা উচিত। Sorry sir. ঠিক আছে, আমরা আমাদের ভুল থেকেই শিক্ষা নিই।
কি রে সুমন, তোরা এখানে বসে ছেঁড়া জাল সেলাই করছিস? আর আমি তো তোর বউয়ের নামে কি সব কথা শুনে আসলাম, তার নামে নাকি ওপর মহলে চিঠিও চলে গেছে। স্বপ্না, তুমি কি এখন আবার বাচ্চাদের পড়াতেও শুরু করেছো? হ্যাঁ, কিছুদিন থেকে।
কিসের চিঠি? কি লেখা ছিল চিঠিতে?
কি সব অনিয়মের কথা নাকি লেখা ছিল। ঠিক মতো স্কুলের দায়িত্ব পালন করে না, বাচ্চাদের পড়াতে পারে না, স্কুলের কাজ কম করে বাইরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে নাকি গল্প করে সময় কাটায়। গাছের মধ্যে গ্রামবাসী কি কি সব লিখে পোস্টার বানিয়েছে।
চলো তো গিয়ে দেখি। কোন গ্রামবাসী তারা? আমার তো তাদের চেহারা দেখতে বড়ই ইচ্ছে হচ্ছে।
দেখেছো তো বউ, তুমি এই গ্রামের লোকেদের জন্য কত ভাবো, কত কিছু করো, আর তারা এইভাবে তার প্রতিদান দিল। এরপরেও কি ওদের জন্য কাজ করা তোমার উচিত হবে? পিসিমা, বাক স্বাধীনতা সবার আছে, তাই যার যা ইচ্ছে সেটা বলতে পারে, লিখতে পারে। তবে এতেই তো প্রমাণ হয় না যে আমি দোষী। আগে তো সেটা প্রমাণ করতে হবে, তাই না? যত সব তামাশা।
আচ্ছা, তুমি কি এই গ্রামের?
জি, এই গ্রামের।
এই গ্রামের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য স্বপ্না নাকি স্কুলে খুব অনিয়ম আর অসদাচরণ করে।
আপনাকে দেখে তো শিক্ষিত লোক বলেই মনে হয়, তাই এরকম বাজে মিথ্যে কথা বলেন কিভাবে, অ্যাঁ?
আমি তো কিছু বলিনি, গাছের মধ্যে লেখা দেখলাম তাই তোমাকে জিজ্ঞাসা করলাম।
কাগজে যদি কেউ লেখে চোর, আপনি কি তাহলে চোর হয়ে গেলেন? স্বপ্না আপা খুবই ভালো মানুষ, এই গ্রামে তার মতো মানুষ একটাও নেই।
তোমার কথায় যুক্তি আছে। যাও, তাড়াতাড়ি করে স্কুলের দিকে যাও, খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে আজ।
হুম, সব ফাইলপত্রই দেখলাম। তা স্বপ্না, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনাকে দেখে তো সেটা মনে হচ্ছে না। আর আপনি মাথা নিচু করে আছেন না, আপনার মাথা তো উঁচু থাকবার কথা।
না না, মন খারাপ হবে কেন?
আপনাদের স্কুল তো খুব ভালো ফাংশন করছে, আর গ্রামের মানুষের সাথে স্কুলের সম্পৃক্ততাও খুব চমৎকার। বলতে গেলে আপনাদের একক চেষ্টায় সব সম্ভব হয়েছে। আপনাদের মন তো খারাপ হওয়ার কথা নয়।
হ্যাঁ, স্বপ্না আমাদের স্কুলের জন্য অনেক ভাবেন, কিন্তু ওর নামে এমন আজে বাজে কথা শুনে ওর মন হয়তো একটু খারাপ হয়েছে।
একজন দুজন যদি আপনাদের কাজের ব্যাপারে কোনো বাজে কথা বলে বা শিক্ষা অফিসে কোনো অভিযোগ পাঠায়, তাতে কি আসে যায়? আমাদের দেশের নিয়মটাই যেন এমন হয়ে গেছে যে কেউ ভালো কিছু করলে তাকে পেছন থেকে টেনে ধরতে হবে।
স্যার, আপনি কি আমার ব্যাপারে অভিযোগ তদন্ত করতে এসেছেন?
তদন্ত আগেই হয়েছে, আমি এসেছি অন্য কারণে। আপনি এবং আপনাদের স্কুল এবার খুব সম্ভবত প্রেসিডেন্ট গোল্ড মেডেল পেতে যাচ্ছেন শ্রেষ্ঠ শিক্ষকদের জন্য। আমরা আপনাকে এবং আপনাদের স্কুলকে নমিনেট করেছি।
কি বলছেন স্যার, এটা তো অনেক বড় সুসংবাদ।
সংবাদটি এখন আমাকে জানাতে নিষেধ করা হয়েছিল, আমি বলে ফেললাম। অভিনন্দন তোমাদের।
অশেষ ধন্যবাদ।
পিসিমা, আর কিছুদিন থাকো না, আমাদের খুব ভালো লাগবে।
না রে, আজ যেতে হবে। আমি অনেক খুশি হয়েছি। এই বংশের মেয়ে হয়ে আমরা যা পারিনি, পরের বাড়ির মেয়ে হয়ে স্বপ্না সেটা করে দেখিয়েছে। আর আমি কতই না বাজে কথা বলেছিলাম। বৌমা, আমাকে ক্ষমা করে দিও। এসব বলছেন কেন মা? আপনাদের আশীর্বাদ না থাকলে আমি এই অসম্ভব কাজটা কখনোই করতে পারতাম না।